বালিশটা বালিশটা ভিতরে যদি দিতাম। কালকে রাত থেকে অনেক জ্বর হচ্ছে, পরে আমি ভাবছিলাম সকালবেলা কমে দেবো, কিন্তু সকালে দেখি আরো বেশি প্রচন্ড জ্বর, শরীরের ভিতরে হাত দেওয়া যেতেছে না, অনেক গরম শরীরটা। আমি ভাবতেছি মাথার মধ্যে একটু জল দিই, মানে হ্যাঁ কয়েক জল দিতাম না, আমার শীত লাগতেছে। তারপর আমি জোর করে আমি জলটা দিতেছি মাথার মধ্যে। মাথার মধ্যে জলটা দিলে আর কি শরীরটা একটু ঠান্ডা হয়।
আমাকে তারপরে
স্বাভাবিক তো জ্বরের মধ্যে শরীর স্বাভাবিক, মুখ তিতা লাগবো, খাইতে ভালো লাগতো না। তো আপনারা যারা আছেন ইশার বাবার লেগে আশীর্বাদ দোয়া করেন তার শরীরে যাতে সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি, কারণ আমরা সংসারে তো সে যদি ফইরা জায়গা তাহলে তার সংসারে আর কি হাল ধরার মতো কেউ নাই গিয়া। আপনারা আশীর্বাদ করেন, সুস্থতা কামনা করেন। ভিডিও করবার মতো না কেউ নাই গিয়া ঈশার বাপ ছাড়া। আর আমি তো এত ই না, আমি আর কি কোনো রকম আর কি করি আর কি।
হঠাৎ করে জড়াই ভাবতেই পারছি না।
কালকে তোমারে কইছিলাম না একটু জল একটু কম ভিজো, তুমি তো কথা শুনছো না, তুমি যে তোমার শখ শখের লেগে মাছ ধরতে গেছো।
না, এটা লেগে না,
আর নদীর মধ্যে জল আইছে না, নতুন জল আইছে, জলের লেগে আরো জ্বরটা একটু বাড়ছে। আরো হ্যাঁ বিশ ফুট হয়েছে ফায়ের মধ্যে, এটা হ্যাঁ আরো জ্বরটা একটু বেশি করে হচ্ছে।
আমি জলে তো প্রায় সময় নামি, কিন্তু সমস্যা তো হয় না। কিন্তু এই যে এটা পুরো হয়েছে যে এই ফোড়াটার লেগে জ্বরটা বেশি হয়েছে। কালকে রাইতে নামছিলাম একশো তিনের কাছাকাছি জ্বর। যাই জল টলটা দিয়ে একটু পরে আপনার দোকানে তো যাওয়া লাগবোই, দোকানদারি না করলে তো হতো না।
দোকানে না যাওয়া আজকে খাওয়া আজকে
দোকান দিত না, মাথাটা খালি সিবায়, হাত পালি কামড়ায়, শরীরে ব্যথা গড়িয়া করে আনন্দ শরীর। একদিনের জ্বরে তো আপনার অ্যান্টিবায়োটিক খাওয়ান না, অ্যান্টিবায়োটিক খাইলে তো তোমার এই যে পুরাটা আছে না, এটা হেমা হয়ে যাবে গা। কথাটা বুঝছো?
অ্যান্টিবায়োটিক খাইলে তো একটু জ্বরটা কমলো, তো তিন দিন না হলে তো অ্যান্টিবায়োটিক খাওয়া যেত না।
কম না।
তিন দিন পরে যদি অ্যান্টিবায়োটিক, যদি তিন দিনের আগে যদি শরীরটা ভালো হতো তাহলে তার অ্যান্টিবায়োটিক লাগে না।
আমার সচরাচর জ্বর হয় না তো, এই গত বছর শ্রাবণ মাসে জ্বর হয়েছে। কারণ আমি তো আমার সহজে অসুখ বিসুখ হয় না, আমি খুব কম অসুখ বিসুখ হয় আপনারা আশীর্বাদে। আমার অসুখ বিসুখ হয়ই না। এই বড় দোষ আপনার হালকা একটু জ্বর, তাহলে বছরে একবার, এছাড়া আমার কোনো অসুখ বিসুখই হয় না আপনার আশীর্বাদে। কিন্তু যে বেলা ধরে এই বেলা করে আমার জীবনটা শেষ করে ছাড়ে। সারা বছরে একবার জ্বর হয় আমার। একদিনে শরীরটা দুর্বল করে আছে করে,
খাওয়া না মুখ তিতা লাগে খাইতে ওই সময়।
একদিনে শরীরটা দুর্বল করে আছে।
দাদা ভাই দিদি ভাইরা, সামনে আমার লেগে আশীর্বাদ করুন যে ভগবান যাতে আমার সুস্থ করে দেয়। হ্যাঁ, আমি ছাড়া তো এই সংসারে হাল ধরার মতো কেউ নাই। জানেনই তো, যারা একলা সংসার চালান তারা তো এর কষ্টটা জানেনি। আজকে আজকে যদি বাড়ির তাহি দোকানে দেওয়া হয় না, আর দোকানে থাকলে বাড়ি দেওয়া হয় না। একলা মানুষের কত যন্ত্রণা। হ্যাঁ হ্যাঁ, মাথাটা গুছাই দিলাম, মাথাটা একটু গুছাই দিলাম। হয়েছে হয়েছে হয়েছে। হ্যাঁ, হয়েছে, আর লাগবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হাত পা দিয়ে কে বোঝা বাড়িয়ে তুইছে, এবার বীর বেদনা করতেছে। হ্যাঁ, জলটা দেও না, শুনলে একটু মাথাটা একটু পাতলা হয়েছে।
অনেকে কয় যে জ্বরের মধ্যে তেল দিলে নাকি আরো বলে ই লাগে, বলে তেল বলে দেওয়ার নাই, কিন্তু আমি মনে হয় যে তেলটা দিলে আর কি শরীরে গরম থাকে, নাহলে তো শীত শীত লাগে। সরষের তেলটা দিলে একটু শরীরে আর কি ই লাগে না, না তো শীত শীত লাগে।
মাথাটা খালি ঘুরন মেরে ধরে বুঝলে ভাই। দেখ মাথার মধ্যে জল টলটা দিছে, শরীরে একটু পাতলা লাগতেছে আর কি। আর একটু তেল তুলটা দিয়ে দিছে, হাত পাউলিতে একটু তেল তুল দিয়ে দিছে, অনেক একটু শরীরটা ভালো লাগতেছে আর কি। এমনও তাপ আছে, তো জলটা দেওয়া না, একটু তাপটা হালকা একটু আগের চেয়ে কমছে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা সবাই আশীর্বাদ করেন, ভগবান যাতে সুস্থ করে দেয় আর কি তাড়াতাড়ি। আর আজকে সীমা সীমা তো কোনো সময় ভিডিও খুব কমই করে, যতটুকু পারছে, আমার তো সুস্থ নাই শরীর, যতটুকু পারছে করছে আর কি। তো আপনারা যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে আমি ভিডিওটা শুরু করলাম তার কারণ হইল গিয়া আজকে ইশার বাবা প্রচণ্ড জ্বর, বিছানা থেকে উঠতেই পারতেছে না। তাই আমি ভাবলাম কিছু ভিডিও আমি একটু করি, পরে ও যদি উঠে শরীরটা যদি ভালো হয় পরে হ্যাঁ করবো আর কি। এখন আসলাম আর কি একটু খেতে, দেখতেছি কতটুকু পানি আর কি শুকাইছে। এখন দেখেন এই জায়গাটার মধ্যে কালকে কিন্তু মাছ ধরছিল ঈশা আর ঈশার বাপে। এখন দেখেন আছে ক্ষেতের পানি অনেকটাই কমে গেছে, আর ওই দিক দিয়ে জল আছে কিন্তু উপরে টানের পানিগুলো কমে গেছে। আর যে আর এদিকে কিছু জল আছে, এদিকেও অনেক জল আছিল, জল কমে গেছে। আর ওই যে ওই দিক দিয়ে দেখা যাইতেছে রাঙাদা জাল পাচ্ছিল আর কি, মাছ ধরতেছে। এখন আমি আসলাম একটু মাছগুলা দেখতে, দেখি কতগুলো মাছ ধরছে। এখন আমি ওইদিকে যাইতে পারতাম না, তার কারণ হইল গেলে যদি মোবাইলটা আমার হাতের থেকে পড়ে যায় ভয় করে, তাই আমি আর ওই সামনে যাইয়া দেখাইতে পারতাম না। যদি সামনে আনবো মাছটি, আনার ফলে আর কি দেখাইতে পারবো কতটুকু মাছ তুলছে আর কি জাল থেকে। আচ্ছা একটু আবহাওয়াটা অনেক ভালো, রোদ উঠছে, কাপড় চোপড় শুকানো যাইব। কাপড় চোপড় অনেকগুলাই আমি ভিজাইছিলাম, রোদে দিয়ে এসেছি। এখন একটু এনে আইলাম, ছেলেরে নিয়ে দাঁড়ায় রয়েছি, দেখতেছি আর কি। আজকে রোদ উঠার কারণে ছেলেমেয়েরা স্কুলেও যেতেছে, আমি আজকে যাই নাই যাই নাই তার কারণ ঈশ্বরভাবে শরীরটা বেশি ভালো না, তাই খালি করে রেখে কীভাবে যাই পরে আর কি যাই সামনে রবিবার থেকে দেখি, যদি ভগবান যদি বাঁচায় রাখে রবিবার থেকে স্কুলে যাই আর কি মেয়েরে নিয়ে।
এদিক দিয়ে আগে ঝুপ ঝাড়ে ভরা আছেন, এখন এই জায়গাগুলা কয়দিন হয়েছে সাফ করছে, কারণ যে তাহলে সাপের উত্তাপটা বাড়ছে, তাই এই গাছগুলা অনেক গাছগাছালি আছেন ময়লা, এগুলা সাফ করছে আগাছাগুলা। আর এটা হলো ফুল গাছ, এখানে এই লাল ফুলগুলা ফুটে, জবা ফুল, নানান জাতের ফুল ফুটে এখানে। সকাল হইলেই দেখা যায় অনেকগুলা ফুল ফুটে দেখে। আজকে বৃহস্পতিবার, তাই তাড়াতাড়ি ফুল দিয়ে নিয়ে গেছে গা, নিয়ে পূজা দেওয়া হয়েছে, লক্ষ্মীর ঘট বসানো হয়েছে। আর এদিক দিয়ে একটা তুলসী গাছ আছে, তুলসী গাছটা বৃষ্টির কারণে ই হয়ে গেছে আর কি, শুকায় গেছে গা, নষ্ট হয়ে গেছে। তাই আর একটা তুলসী গাছ মনে রইব যদি থাকে আর কি। এখানেও আর একটা ফুল গাছ আছে, এদিকে কতগুলা উক গাছ লাগাইছে। চারিপাশটা এখন কিন্তু একটু সুন্দর লাগতেছে। আসলে যদি চারিদিক যদি একটু খোলামেলা থাকে আর যদি গাছগাছালি যদি একটু কম থাকে, আবর্জনা মুক্ত, তাহলে কিন্তু পরিবেশটা আসলে সুন্দরই লাগে। এই জায়গাটা আমাদের আগে আসতে খুব ভয় করতো, এখন একটু তারপরে ভালোই লাগে, আসতে ভয় করে না। আর এদিকে কতগুলো লেবু গাছও আছে, লেবু হয় কাগজি লেবু, এখনো হয় নাই, কয়েকদিন পরে মনে হইব লেবু। গাছটা অনেক বড়, অনেক বছর হয়েছে গাছটার, কিন্তু বোঝা যায় না। এদিকে রাঙাদারার বনের লাশটা দেখেন চারিদিক দিয়া কেমন বনগুলো নষ্ট হয়ে যাইতেছে বৃষ্টির কারণে। আম গাছ কতদিন পরে আম গাছ খালি হইল, তাহলে এই কিছুদিন আগে আম আছিল, এখন আর আম নাই। গাছে গাছে আগে আম চিল্লে থাকতো, এখন আর আম নাই। ওই দিক দিয়ে এখন দেখা যেতেছে জলফুই গাছ, জলফুই গাছে ফুল ফুটতেছে। এখন জলফুইয়ের সময়, আম জাম কাঁঠালও প্রায় শেষের দিকে যেতেছে, জলফুইয়ের গাছে ফুল ফুটতেছে। এখানে জাম্বুরা গাছও আছে, কয়েকদিন পরে আবার জাম্বুরা খাওয়া হইব। বনের খেয়াটার ভিতরে দেখেন একটা কি বিশাল বড় একটা গর্ত, আমার তো দেখে ভয় লাগতেছে, না জানি কি আছে এদিকে। তারপরও আমি দূরাত থেকে ভিডিওটা করতেছি। যদি আশেপাশে যদি গর্ত টর্ত থাকে আসলে ভয় করে, সাপের দিন তো, বর্ষাকালের দিন, মাটির তলে অনেক গর্ত হয়ে থাকে, বনের তলেতে কেমন গর্ত হয়ে রয়েছে এর তো দেখে খুব ভয় করতেছে। তাল গাছে টাকাটা ঝুলে আছে, রাঙ্গাদা কালকে পারছে, বাইরে রেখে দিছি এদিকে।
কিরে বাজি, তুই কি তা স্কুলে যাইতেছ? স্কুল তো আছে বৃহস্পতিবার, আজকে মনটা কেন ক্লাস হইব কইরা। খাতা দিব? ও খাতার কারণে যাইতেছস, নাহলে তো গেলাই না। আমরা যাই রবিবারে, আর যাইতাম না। অজিত তো স্কুলে যেতেছে গা, আজকে তার খাতা দিব। ঈশা তো স্কুলে মাত্র টুয়ে পড়ে, তাই হ্যাঁ পরীক্ষা নিয়ে নাই, তাই খাতা দেওয়া হইতো না। পরীক্ষা না দিলে আর খাতা দিব কি ভাই। আর অজিত পড়ে পড়ে, তাই ওর খাতা মানে আজকে থেকে দেওয়া শুরু শুরু হইব, তাই যাইতেছে গা। যদি খাতা যদি দিয়া দেয়, পরে যদি না পাই, তাই যাইতেছে, দেখবো কেমন পরীক্ষা দিল। এটাই আর কি, সর্বশেষে পরীক্ষা দেওয়ার পরে বোঝা যায় আর কি ছেলে মেয়েরা সে পরে পরীক্ষার পরে ফল কি পায় আর কি। আমরা এক সময় যেদিন খাতা দিব সেদিন ভয় পাইয়া থাকি, কত পাইলাম না পাইলাম, নাকি ফাঁসি করলাম নাকি ফেল করলাম, এটা তো ইম্পর্টেন্ট না। তারপরও বার্ষিকটা সবচেয়ে ইম্পর্টেন্ট। তারপরে পরীক্ষাটি নেওয়া হয় ছেলেমেয়েরা কতটুকু পড়াশোনা করতে পারে, কেমন ফলাফল পায়, এই এই উপরেই ডিপেন্ড করে আর কি। কোন কি সাপ জাগা। আজকের আবহাওয়াটা কিন্তু ভালোই লাগতেছে। দেখেন বাতাস, চারিদিকে বাতাস, আর একটু হালকা রোদ, হালকা ঠান্ডা, খুব ভালো লাগতেছে। পরিবেশটা অনেক সুন্দর লাগতেছে। এত বৃষ্টি নাই, বৃষ্টি বলতেই নাই। আগে তো ভাবছিলাম সকালে ঘুম থেকে উঠিয়া বৃষ্টি নামে যাইবো যাইবো, এই খালি এই আশায়। এই জিগু একটা সাপ যেতেছে, দূরে সাপ, মানে আমাদের সাপের দিন দেখলেও ভয় করে। দাঁড়ান আপনাদেরকে দেখাইতেছি, ওই যে সাপটা কই আবার ডুবে গেল। সাপের মাথাটা ভাসছিল কিন্তু ডুবে গেছে গা। সাপও বুঝে গেছে আমার ভিডিও করতেছে, তাই মনে হয় সাপে মনে হয় ডুবে গেছে গা। জলের মেয়েদের নামলো এখন ভয় করে, কিন্তু ঈশার বাপে কোনো ডর ভয় বলতে নাই। ওই যে ওই যে ওই সাপটা, ওই সাপটা দেখা যাইতেছে না। রোদের বাবা বাবা যায় না যায় না যায় না, না সাপ আছে, ওই যে ওই একটা সাপ গেছে, ওই এদিক দিয়ে একটা সাপ গেছে, তুমি যায় না দূরে সাপ।
কোথায় কোথায়?
ওই যে মাত্র আমি দেখছি।
কোথায় দেখা হয় না,
এখন পানির তলে গেছে গা।
এরা এটা
তুমি দেখছো?
না। এটা হ্যাঁ কোনটা?
না না। তো দাদা ভাই দিদি ভাইরা রাঙা দা আজকে জাল পাচ্ছিল জলের মধ্যে, বেশ কয়েকটা মাছই উঠছে, সবগুলো মধ্যে পুঁটি আর কাইখে আছে। ধরেন দেখাই মাছটি, মাছটি অনেকটি মাছ হয়েছে। দিয়েছেন তো সকালে মনে হয় না, সকালে দিয়েছেন মাছ, জালটা পাচ্ছেন। এই মাছটি তো আজকেই রান্ধা এরবো। আজকে ছোটো মাছ দিয়ে চচ্চড়ি করবো। বেশ কয়েকটা মাছই রাখছে, আর এদিকে পুঁটি মাছই বেশি, যেদিক দিয়ে লাগে ই করছে আর কি। ছোটো জালের ই তো ছোটো জালের মধ্যে খালি ই ছোটো মাছই ধরবো, পুঁটি ট্যাংরা, ছোটো ছোটো ট্যাংরা থাকলে ট্যাংরা এগুলা ধরবো আর কি।
তো দাদা ভাই দিদি ভাইরা, এতক্ষণ সীমা আপনার শরীরে তেল তুল দিয়ে দিছি, একটু ঘুমাইছিলাম, শরীরটা গামছে অনেক, এই যে শরীরটা সনবন করতেছে আর কি। তো আয়া একটু বাতাসটার মধ্যে বইলাম, মানে একটু শরীরে হালকা একটু ভালো লাগতেছে আর কি। তো ওষুধ টষুধ খাইয়া একটু ঘুমাইছিলাম আর কি। তা ঘুম থেকে উঠে শরীরটা একেবারে গামছে, অনেকে আসলে একটু হালকা হালকা ভালো লাগতেছে, মাথাটা তাও ঘুরায়। অর্থাৎ কালকে তো আপনার মেলা রাইতে আপনার ঘুমাইছি তো শরীর খালি তস তস করছে, তো সকালে আর উঠছি না, না উঠে আপনার ঘুমাইছি। তো ঘুমানিতে বেশিক্ষণ আপনার মাথাটা না বার হয়ে গেছে না, দেখা গেছে শরীর খালি কেমন করে সোনো বন করে, যে মা শরীরটা খালি সোনো বন করে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকের ভিডিও কেমন হয়েছে তো কইতাম না, কারণ আমি তো করছিও না ভিডিও, আমার শরীর ভালো না, ঠিক মতো হয়েছে কিনা, যদি কোনো ভুল ত্রুটি হয়, আসলে মানুষ তো মনে করেন যে মরে তো কিছু করন যেত না, যতটুকু পারছি অতটুকু দেওয়ার চেষ্টা করছি আর কি। এর ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয় দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন যে আপনারা।
নেতা বাবু।
তো যাই হোক, ভিডিওটা লম্বা করলাম না, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে।